হ্যালো, আমি Rashedul Islam, founder Skills Rider. আমি আপনাদের জন্য নতুন আরেকটি কোর্স নিয়ে হাজির হলাম এই প্ল্যাটফর্মে। দেখেন, এই প্ল্যাটফর্মে আপনারা যেহেতু লাইফ টাইম মেম্বারশিপে যুক্ত হয়েছেন, আপনারা রেগুলার কোর্স পাবেন। তো কোর্সের টপিক আপনি এখানে দেখতে পাচ্ছেন বেসিক ডিজাইন স্কিল উইথ ক্যানভা, ঠিক আছে? তো এইটা কি, আমরা এই কোর্সটা কেন করব, এই কোর্সটা কার জন্য উপকার হবে, এই রিলেটেড এই ভিডিওটা, এবং এই কোর্সে আমাদের কি কি টপিক থাকছে, কেন আমি এই কোর্সটা আপনাদেরকে করাবো, এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, কেন আমি এই কোর্সটা করাবো। আর আরেকটা কথা বলে রাখি, এই কোর্সটা যেহেতু টিউটোরিয়াল বেসড কোর্স, তো এই কোর্সটা আমি সম্পূর্ণ স্ক্রিন রেকর্ডেড ভিডিওর মাধ্যমে দেখাবো। অর্থাৎ সেখানে আপনি আমার ফেস কম দেখতে পারবেন, আমার কম্পিউটারের স্ক্রিন বেশি দেখতে পারবেন, কারণ এটা পুরোপুরি ডিজাইন স্কিলের একটা কোর্স। কেন সবার প্রথম এই কোর্সটা করাবো তার একটা কারণ আমি বলি। সেই কারণটা হচ্ছে, আমি রাশিদুল ইসলাম একজন উদ্যোক্তা, একজন বিজনেস কনসালটেন্ট। আমি কিন্তু প্রতিদিন তিন থেকে চার ঘন্টা এই টুলসটা ব্যবহার করি। এটা একটা ডিজাইনের টুলস, খুব সিম্পলভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আমি কিন্তু একজন সবার প্রথম কিন্তু আমি সবার প্রথম যে স্কিলটা অর্জন করেছিলাম সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন স্কিল। তো গ্রাফিক ডিজাইন স্কিল অর্জন করার পর আমি কিন্তু কাজ করিনি আর কি, মাঝখানে থেমে দিয়েছিলাম। কিন্তু এই টুলসটার পরিচিতি আমি যখন পেলাম বা এই টুলসটা আমার কাছে যখন আসলো, আমি দুই হাজার আঠারো উনিশ সাল থেকে এটা ব্যবহার করা শুরু করি। কিন্তু যখন ব্যবহার করা শুরু করছিলাম তারপর থেকে আজ পর্যন্ত একদিনও কিন্তু আমি এই টুলসটা ব্যবহার করা বন্ধ করিনি। প্রতিদিন তিন থেকে চার ঘন্টা আমি এই টুলসটা এখনও ব্যবহার করি। এই যে আমি আপনাদের যে প্রেজেন্টেশনটা তৈরি করেছি, এইটাও কিন্তু এই টুলসের মাধ্যমেই তৈরি করেছি। আমি ভিডিওর মাধ্যমে আরও বলবো যে কেন এই কোর্সটা আপনাদের জন্য, কার কার জন্য দরকার, কিসের জন্য দরকার, আপনাদের কত বড় উপকার করবে, সব কিছু আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো এইটা কোর্সের আমাদের কিন্তু এটা একটা ইন্ট্রোডাক্টরি ভিডিও, অর্থাৎ পরিচিতিমূলক ভিডিও। আমি খুব সিম্পল করে পরিচয় করাই দেবো এই কোর্সের বেসিক বিষয়বস্তুগুলো সম্পর্কে। তবে এই কোর্সটা আপনার জীবনের জন্য যে একটা সেরা কোর্স হবে সেটা আমি প্রমাণ করব তো করবই, এবং এই কোর্সটার মাধ্যমে যে কী কী উপকার পাবেন সব কিছুই আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো শুরু করে দিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো প্রথম পয়েন্টটা কী রয়েছে সেটা একটু দেখে নেই। এই কোর্স আপনার জীবনে কত বড় ভূমিকা পালন করবে, অর্থাৎ আপনার কত বড় উপকার করবে সেটা একটু দেখে নিই। এখানে আমরা সবার প্রথম দেখে নেই এই বেনিফিটসগুলো একটু আমরা আলোচনা করবো যে এই কোর্সটার আপনার কি কি বেনিফিট হবে। এক নম্বর বেনিফিট হবে ভিজুয়াল কমিউনিকেশন স্কিল বৃদ্ধি করা। অর্থাৎ ভিজুয়াল কমিউনিকেশন স্কিলটা কি, আপনি কন্টেন্টের মাধ্যমে যে কোনো কিছুকে ভিজুয়াল করবেন, অর্থাৎ আপনার মাথায় আইডিয়া আছে সেটাকে দৃশ্যমান করার জন্য একটা জিনিস লাগবে। এই টুলসটার মাধ্যমে, এই ক্যানভা টুলসের মাধ্যমেই যেটা যে কোর্সটা আপনি এখন করতেছেন, এই কোর্সের পুরো কমপ্লিট করার পর আপনি মোটামুটি করতে পারবেন। দুই নম্বর হচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনার উপস্থিতিকে উন্নত করতে পারবেন। দেখেন বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি সোশ্যাল মিডিয়াতে নাই মানে আপনার ম্যাক্সিমাম প্রফিট আপনি নষ্ট করছেন, আপনার ম্যাক্সিমাম রিটার্ন অন ইনভেস্টমেন্ট আপনি নষ্ট করছেন, আপনার ব্র্যান্ডকে আপনি সচেতন করতে পারবেন না। আপনাকে সোশ্যাল মিডিয়াতে থাকতেই হবে, আপনি যে কোনো পেশার মানুষ হন না কেন, বর্তমান social media is a commercial media. আমি আবার কথাটা বলি, সোশ্যাল মিডিয়া কিন্তু সোশ্যাল মিডিয়া না, এটা একটা কমার্শিয়াল মিডিয়া, আপনাকে এখানে থাকতেই হবে, এর আপনার ট্যালেন্টগুলোকে এখানে শো করতে হবে। এরপরে হচ্ছে ব্র্যান্ডিং এবং মার্কেটিং উন্নতি করা। এই যে ব্র্যান্ডিং এবং মার্কেটিং, অর্থাৎ আপনি যদি ব্র্যান্ডিং এবং মার্কেটিং ভালোবাসেন, বা আপনি আমার কোর্সটা তো তো সার্বজনীন, এখানে স্টুডেন্ট আছে, চাকরিজীবী আছে, উদ্যোক্তা আছে, ছোট এবং মিডিয়াম উদ্যোক্তারা আছে, গৃহিণীরা আছে, সবাই আছে। সার্বজনীন কোর্স আমি তৈরি করেছি, সার্বজনীন প্ল্যাটফর্ম আমি তৈরি করেছি। তো মার্কেটিংয়ের জন্য এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরপর হচ্ছে প্রযুক্তিগত দক্ষতা আপনার বৃদ্ধি হবে।
আমরা প্রায় প্রায় বলি না যে টেকনোলজি শিখবো, টেকনোলজি কী, এই জিনিসটা বুঝতে পারলে ক্যানভা কোর্সটা করতে পারলে আপনার টেকনোলজি যে ইনফরমেশন, যে নলেজ আছে সেটা বৃদ্ধি পাওয়া শুরু করবে। এরপরে রয়েছে আপনার কেরিয়ারকে, আপনার গ্রোথ, কেরিয়ারের যে গ্রোথটা আছে এটা সমৃদ্ধি অর্জন করার জন্য সাহায্য করবে। অর্থাৎ ক্যানভা ডিজাইনের মাধ্যমে আপনি আপনার কেরিয়ারে যে কোনো জায়গায় এই ডিজাইনের টুলটা আপনার হেল্প করবে। কীভাবে হেল্প করবে সেটা তো আমরা দেখিয়ে দেবো। এরপর হচ্ছে আপনার ক্রিয়েটিভিটি বাড়াবে, সৃজনশীলতা বাড়াবে। দেখেন ডিজাইন কিন্তু সৃজনশীলতার অন্যতম ভূমিকা পালন করে, সৃজনশীলতাকে ডেভেলপ করার জন্য। এই সৃজনশীলতা আপনাকে বৃদ্ধি করার জন্য সাহায্য করবে। এরপর হচ্ছে সাত নাম্বার, আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করার জন্য সাহায্য করবে। অর্থাৎ আপনি একটা কনফিডেন্ট ফিল করবেন যে না, আমিও পারি, আমিও অনেক কিছু করতে পারবো। মানে আপনার কেরিয়ারের জন্য, আপনার বিজনেসের জন্য, আপনার কার্যকলাপের জন্য এই টুলসটা অনেক বড় ভূমিকা পালন করবে। এরপর হচ্ছে সর্বশেষ হচ্ছে আপনার সময় এবং অর্থ সেভ করবে। কেন, কিভাবে সময় সেভ করবে মানে হচ্ছে আমি খুব সিম্পলভাবে বুঝাই। এই যে টুলসটা, ক্যানভা টুলসটা, এই টুলসের মাধ্যমে সময় কীভাবে সেভ করবে, কীভাবে সেভ করবে সেটা তো আমি দেখিয়ে দিব। এখানে লাখ লাখ টেমপ্লেট আছে। টেমপ্লেট জিনিসটা কি আমি খুব সিম্পলভাবে একটু বুঝাই দিই। টেমপ্লেট মানে হচ্ছে একটা রেডিমেড ডিজাইন, যেটাকে আপনি দুই তিনটা জায়গায় চেঞ্জ করলে আপনার ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। আবার বলি, একটা রেডিমেড ডিজাইন, যেমন এই যে এই ডিজাইনটা আমার, আমি এই ভিডিওর মধ্যে পুরো ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন। এখন কথার কথা, সেম আপনিও এইরকম একটা কাজ করবেন, জাস্ট আপনার লোগোটা আপনি একটু চেঞ্জ করে দিবেন, এখানে আপনার টেক্সটগুলোকে একটু চেঞ্জ করে দিবেন। এই যে ডিজাইনটা, এটাকে আপনি টেমপ্লেট হিসেবে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এটা একটা রেডিমেড ফরম্যাট, আপনি জাস্ট আপনার মতো করে চেঞ্জ করতে পারবেন। তাহলে কি হলো, আপনার সময় কমে গেল, সময় সেভ হলো। প্লাস এইখানে অসংখ্য উপাদান আছে, এলিমেন্টস, যেটাকে বলে এলিমেন্টস, টেক্সট আছে, কালার আছে, আমি তো সব দেখাই দিব, তাও এখানে সিম্পল কয়েকটা কথা বলে নিচ্ছি। এগুলো সব কিছু আপনি টানে নিয়ে এসে সেরে দিবেন, আপনার ডিজাইন হয়ে যাবে। এখান থেকে টানে নিয়ে এসে সেরে দেবেন, আপনার ডিজাইন কমপ্লিট হয়ে যাবে। এরপর হচ্ছে আপনার অর্থ সেভ করবে। দেখেন আমি এই টুলসটা কিনছি কত টাকা দিয়ে, শুধুমাত্র দেড়শো টাকা দিয়ে তিন বছরের জন্য। আবার বলি কথাটা, এই যে ক্যানভার যে প্রিমিয়াম সাবস্ক্রিপশনটা, এটা দুইটা ভার্সন আছে, একটা আছে ফ্রি আছে, একটা পেইড পেইড আছে। পেইডে আপনি বেশি বেশি জিনিস দেখতে পারবেন, বেশি বেশি ডিজাইন পাবেন, বেশি বেশি কালার পাবেন, বেশি বেশি আপনি এলিমেন্টস পাবেন, অনেক কিছু কন্টেন্ট পাবেন। কিন্তু ফ্রিতে কিছু লিমিটেশন আছে, আপনাকে অনেক কিছু করতে দিবে না। তো ফ্রি তো ফ্রিতেও আমি দেখাবো, পেইডেও আমি দেখাবো। তো আমি এই পেইডটা কিনেছি শুধুমাত্র দেড়শো টাকা দিয়ে তিন বছরের জন্য, এবং মেবি তারা যে কোনো ধরনের প্রবলেম হলো আমাকে সমাধান করে দিয়েছে, আমিও আপনাদেরকে দেখিয়ে দিব। তো কাদের কাছ থেকে নিতে হবে, কীভাবে, সব কিছু আমি আলোচনা করব। এই হচ্ছে আপনার উপকারগুলো করবে আর কি। এরপর আমরা দেখবো যে এই কোর্সটা আসলে কাদের জন্য, কার কার জন্য এটা করলে সবথেকে ভালো হবে। এইবার একটু দেখেন যে এই যে এই কোর্সটা, এই কোর্সটা আসলে কাদের জন্য। সবার প্রথম হচ্ছে উদ্যোক্তা যারা, তাদের জন্য মাস্ট লাগবে এই কোর্সটা। স্মল এবং মিডিয়াম এন্টারপ্রাইজ যারা এসএমইতে আছে, ছোটো ছোটো ব্যবসা করে এসএমই, তাদের জন্য এই কোর্সটা খুবই গুরুত্বপূর্ণ। যারা ফ্রিল্যান্সার তাদের জন্য তো লাগবেই লাগবেই, মাস্ট মাস্ট ফ্রিল্যান্সারদের জন্য মাস্ট। এরপর হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটর, যেমন আমি একজন কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের মধ্যে অনেকে আছে যারা কন্টেন্ট নিয়ে কাজ করবে। কন্টেন্ট নিয়ে আপনাকে কাজ করতেই হবে। কেন করতে হবে? আমাদের একটা কোর্সই আছে কীভাবে কন্টেন্টের ব্যবসা শুরু করতে হয়, কীভাবে কন্টেন্ট শুরু করতে হয়।
ক্যানভা ছাড়া আপনার কন্টেন্ট জিরো। আবার বলি, ক্যানভা যদি আপনি ব্যবহার করতে না পারেন, কন্টেন্টের কথা কোনো জিনিস স্বপ্নেও ভাববেন না, ঠিক আছে? তো কন্টেন্ট লাগবে। কন্টেন্ট কী জিনিস আমরা সব কিছুই বলবো। এরপর হচ্ছে স্টুডেন্টদের জন্য লাগবে, কারণ স্টুডেন্টরা যারা অনার্স, মাস্টার্স, বিবিএ, এমবিএতে পড়তেছে তাদের জন্য প্রেজেন্টেশন তৈরি করা, ডকুমেন্ট তৈরি করা, ডিজাইন তৈরি করা সব কিছুর জন্য স্টুডেন্টদের জন্য লাগে। এছাড়া চাকরিজীবী যারা প্রফেশনাল তাদের জন্য তো লাগবেই লাগবে। কিভাবে লাগবে, কিভাবে করতে হবে, যেমন আপনারা যদি আপনার মধ্যে যদি কেউ চাকরিজীবী হয়ে থাকেন, আমার এই প্ল্যাটফর্মে অনেকেই কিন্তু চাকরিজীবী, তাদের জন্য কিন্তু এই ডিজাইন টুলটা লাগবে। কীভাবে লাগবে, কেন লাগবে সেটাও দেখিয়ে দেবো আর কি। এরপরে এই কোর্সের মধ্যে আমি কি কি শেখাবো সেটার একটু আপনাদেরকে কন্টেন্টগুলো দেখিয়ে দিচ্ছি, মানে মডিউলগুলো দেখিয়ে দিচ্ছি কী কী থাকবে সেটা নিয়ে একটু আলোচনা করি। আমি এখন এই কোর্সের মডিউলগুলো নিয়ে আলোচনা করবো। এখানে আসলে আমি আপনাদেরকে কী কী শেখাবো, অনেক কিছুই তো শেখার আছে, ঠিক আছে? খুব সুন্দর করে স্ট্রাকচার করে আপনার সময়কে আমি সেভ করবো। আমার প্ল্যাটফর্মের অন্যতম আমার বৈশিষ্ট্য হচ্ছে আমি আপনার সময়কে সেভ করবো, আপনার সময়কে ভ্যালু দিব। অর্থাৎ আপনি আমার এখানে এক মিনিট আমার এই প্ল্যাটফর্মের সময় আপনার গুরুত্বপূর্ণ, কারণ কি পৃথিবীতে সব পাওয়া যায়, সময় পাওয়া যায় না। আপনার স্বাস্থ্য যদি খারাপ হয় আপনি ঠিক করতে পারবেন, আপনার হাতে টাকা পয়সা যদি নষ্ট হয়ে যায় আপনি ঠিক করতে পারবেন, কিন্তু টাইম কোনোদিন ঠিক করা যায় না। আমাদের টাইম ম্যানেজমেন্টের কোর্সের মধ্যে সেই বিষয়টা আমি উল্লেখ করব খুব তাড়াতাড়ি। অলরেডি হয়তো লঞ্চ হয়ে গিয়েছে, বা আপনারা যারা টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে চান কোর্সটা সম্পর্কে আমাদের কল, আমাদের হটলাইন নাম্বার এখানে এখানে আপনি দেখতে পাচ্ছেন, এখানে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগ করবেন। বা যারা লাইফ টাইম মেম্বারশিপ যুক্ত আছেন তারা তো সব কিছুই অ্যাক্সেস পেয়ে যাবেন। তো আমি এটা এখানে শেখাবো কী কী একটু দেখেন। সবার প্রথম এক নম্বর মডিউল, এক নম্বর মডিউলে আমি কি শেখাবো, ইন্ট্রোডাকশন করবো এই ক্যানভা সম্পর্কে, বেসিক কথাবার্তা, ক্যানভা কি, যারা খুব সিম্পলভাবে বুঝতে চায় তাদের জন্য এই ইন্ট্রোডাকশনটা, এবং যারা একটু অ্যাডভান্স তাদের জন্য এখানে ব্যবস্থা রয়েছে। সিম্পল অ্যাডভান্স দুইটা মিক্স করে আমি কোর্সটাকে ডিজাইন করেছি। এরপর হচ্ছে বেসিক ডিজাইন এলিমেন্টস, অর্থাৎ ডিজাইনের জন্য কী কী লাগে সেটা একটু দেখাবো। আমি তো ডিজাইন সম্পর্কে কিছুই জানি না, ধরেন আপনি ডিজাইন সম্পর্কে কিছুই জানেন না, আপনার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই টুলসটা। এত সহজ করে দেখাবো, আমি তো বললাম যে আপনি আপনি এই এই কোর্সটা দেখলে আপনাকে বাইরের আর কোনো ভিডিও দেখতে হবে না। মডিউল তিন নম্বর হচ্ছে আপনার ক্রিয়েটিং সোশ্যাল মিডিয়া গ্রাফিক্স, কীভাবে সোশ্যাল মিডিয়ার জন্য আপনি গ্রাফিক্স তৈরি করবেন সেটা সম্পর্কে তিন নম্বর মডিউলে কথাবার্তা থাকবে। চার নম্বর মডিউলে আমি শেখাবো হচ্ছে ডিজাইনিং প্রেজেন্টেশন এবং ডকুমেন্ট, অর্থাৎ বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন আপনি কীভাবে তৈরি করবেন এবং ডকুমেন্ট কীভাবে তৈরি করবেন, ঠিক আছে। এরপর হচ্ছে যেমন আপনাদের গ্রুপে আমি বিভিন্ন ধরনের ডকুমেন্ট দিই, অলরেডি আমাদের যে অফিসিয়াল গ্রুপটা রয়েছে সেখানকার সবগুলো ডকুমেন্ট কিন্তু আমি ক্যানভা দিয়ে তৈরি করি। বললাম তো আমার তিন থেকে চার ঘন্টা প্রতিদিন আমি এই ক্যানভা টুলসটা ইউজ করি। এরপর হচ্ছে মডিউল ফাইভ, মডিউল ফাইভে কী শেখাবো আমি, অ্যাডভান্স টিপস দিব এখানে এবং ফাইনাল কিছু প্রজেক্ট আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই প্রজেক্টগুলো এইভাবে করতে হয়। সুন্দর সুন্দর প্রজেক্ট করে করে আপনাদেরকে দেবো এবং আপনারাও করবেন, করে করে গ্রুপে দিবেন আমাদের গ্রুপে, সেখানে আমি প্রজেক্টগুলো দেখবো, আপনাদের সাথে কথা বলবো। এবং এই এই যে কোর্সটা এটা নিয়ে আমি লাইভও আপনাদের সাথে শেখাবো, একদম লাইভ শেখাবো। লাইভে আমি সরাসরি প্রশ্ন উত্তর নিব আপনাদের কাছ থেকে, আপনাদের এই জিনিসটা বুঝতে সমস্যা হচ্ছে, এই জিনিসটা যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেটাও আমি আপনাদের প্রশ্ন উত্তর দেবো। তাহলে আমি এই ভিডিওটাকে সামারি করে দিচ্ছি, এটা একটা ইন্ট্রোডাকশনের ভিডিও। তো আমি বলছি যে এই কোর্সটা আমার জীবনকে পরিবর্তন করেছে, এই যে ক্যানভা টুলসটা, তো আমি চাই এটা আপনাদেরকে শিখতেই হবে, মাস্ট শিখতে হবে। দেখেন কন্টেন্ট ছাড়া, ডিজাইন ছাড়া কিচ্ছু না। প্রথম তো একটা পয়েন্ট বলেছিলাম কি, যে আপনার আইডিয়াকে, আপনার চিন্তাকে যদি আপনি দৃশ্যমান করতে চান, অর্থাৎ ভিজুয়াল করতে চান, আপনার ডিজাইন শিখতে হবে, ডিজাইন বুঝতে হবে।
আপনি যদি নাও পারেন তারপরও আপনাকে এটা করতে হবে। আবার বলতেছি কথা, আপনি যদি নাও পারেন, নাও বোঝেন, দেখেন পৃথিবীতে কোনো কিছু অসম্ভব না, এগুলো আহামরি কোনো রকেট সায়েন্স না। দুই তিন মাস ব্যবহার করলে আপনি সব কিছুই বুঝতে পারবেন। আরেকটা কথা বলি, এই এই যে কোর্সটা আমি আবার বলছি, এটা পুরোপুরি আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাবো। হয়তো বা এইটাই আপনার সাথে আমার এখানে ফিজিক্যাল ভিডিও কথাবার্তা শেষ, আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাবো। যদি কোনো ইম্পর্টেন্ট মেসেজ দিতে হয় আমি অবশ্যই মেসেজ দিয়ে দেখাবো। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে এই কোর্সের জার্নিতে। আপনাকে শুভকামনা। প্রথম ভিডিওতে আমি আপনাকে বিশেষ স্বাগতম জানাচ্ছি। অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং কোনো গুরুত্বপূর্ণ সমস্যা থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন এবং গ্রুপে মেসেজ করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।